আসি, এই একটি শব্দ ছিল তার সেদিনের পোস্ট। আসি বলে সে চলে যেতে চেয়েছিল বরাবরের মতো, আর সেটি দেখেই সক্রিয় আর তৎপর হয় তার কাছের মানুষজন। তার আর চলে যাওয়া হয়নি, ভাগ্যিস হয়নি। এই ফিরিয়ে আনার প্রয়োজন ছিল, তাই তাকে জীবন ফিরিয়ে দিয়েছিল বহুনিন্দিত সোশ্যাল মিডিয়া। এভাবেও ফেরানো যায়, এভাবেই ফেরাতে হয়। পড়েছিলাম কোথাও, একজন কেউ বিষের পাত্র মুখে তুলতে যাচ্ছে, তখনই একজন বন্দুক তাক করলো। হাত থেকে ফেলো বলছি, নইলে এক্ষুনি গুলি করব। বিষের পাত্র পড়ে গেল হাত থেকে, বেঁচে গেল একটি জীবন। এমনভাবে গুলি করার ভয় দেখিয়েও আত্মহত্যা আটকানো যায় তবে, তাহলে ভালোবাসার লোভ দেখিয়ে যায় না? কে জানে, মনে হয় যায়। তবে তা বলতে গেলে অনেক বোদ্ধা এসে টুটি টিপে ধরবেন। কে বলেছে আপনাকে হ্যাঁ না যায় না? আপনি কি বোঝেন মানুষ কত কারণে নিজেকে শেষ করে দেয়? হয়তো তাই, আমি আর কতটুকু বুঝি। শুধু এইটুকু মনে হয়, মৃত্যুকে তার নির্ধারিত সময় পর্যন্ত আটকে রাখার নামই তো জীবন। তা করতে চাইলে দোষ কোথায়? দোষ কোথায় যদি মানুষকে ভুল করেও বোঝানো যায় না তোমার কিচ্ছু হয়নি। পঙ্গু যে গিরিলঙ্ঘন করতে পারে তা হয়তো অনেক অর্থোপেডিক ডাক্তার মানতে চাইবেন না, অথচ পারে যে তা আমরা জানি। মানুষ আজ অতিরিক্ত আধুনিক, তাই আত্মহত্যার প্রতিটি প্রবণতাকেই জল হাওয়া সহ পরিপুষ্ট সাধন করে গাল ভরা নাম দেয়। আরে উনি ডিপ্রেশনের রুগী, উনি তো সুইসাইডই করবেন। আপনি জানেন ডিপ্রেশন কাকে বলে? না, আমি জানি না, জেনে আমার লাভও নেই। আমি শুধু বুঝি মানুষকে নির্ধারিত সময়ের আগে মরতে দেওয়া উচিত নয়। তার স্বেচ্ছামৃত্যুর প্রবণতাকে থামিয়ে দেওয়ার জন্য মিথ্যে বললেও আপত্তি নেই। নাইবা হলাম এত বোদ্ধা। সব আত্মহননের কারণ কিন্তু অবসাদ নয়। গভীর অবসাদ অবশ্যই নিরাময়ের জন্য ওষুধ খেতে হয়, তা তো অসুখ। মনোচিকিৎসক তার চিকিৎসা করবেন। সব রকমের আত্মহত্যা রোধ করার কথা ভাবা উচিত। একটি বাচ্চা যখন পরীক্ষায় অকৃতকার্য হয়ে আত্মহনন করে, তার পিছনে অবশ্যই কোনো কারণ থাকে। তবে তা সবসময় গূঢ় মনস্তাত্ত্বিক নয়। মানুষ হঠাৎ আবেগের বশেও আত্মহত্যা করে, বহুদিন বঞ্চিত হয়েও করে, দুঃখে ভয়ে সামাজিক অসম্মানের আশঙ্কাতেও আত্মহত্যা করে বই কি। ভালোবাসার খরাও মানুষকে স্বেচ্ছামৃত্যুর দিকে ঠেলে দেয়।
মানুষকে কত সময় অন্য মানুষ বাঁচতে দেয় না, তার জন্য নিজেকে রক্ষা করতে হয়। তবে নিজে কেন নিজেকে শেষ করে দেওয়ার এই চেষ্টা? জীবন কি এতই হেলা ফেলার? মৃত্যু কি এতই কাঙ্ক্ষিত হতে পারে? তবে শুধু তর্ক করে সব রকমের স্বেচ্ছা মৃত্যু আটকানো যায় না। আটকানো যায় না ডিপ্রেশন নিয়ে লম্বা চওড়া সেমিনার করে। যদি যায় তা ভালোবাসা দিয়েই যায়। ভালোবাসা নেই তাই এত স্বেচ্ছা মৃত্যু। ভালোবাসা নেই তাই মনোরোগী ছাড়াও বহু মানুষ নিজেকে শেষ করে দেন। হাজার তর্ক করুক কেউ, এর চেয়ে বড় সত্য আর হয় না, সত্যিই হয় না। কলমে কাজরী বসু, কণ্ঠে sreeparna।